আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গতকালকে একটা ফেসবুকে স্ক্রল করতে করতে হঠাৎ করে একটা ভিডিও সামনে চলে আসে। তো ভিডিওর কথাগুলো একেবারে আমার মনের কথা, আমার সাথে ঠিক যেগুলো ঘটছে ঠিক সেই টাইপের কথা বলছে উনি। তো সেই বিষয় নিয়েই, সেই কথাগুলো নিয়ে আমি কিছু বিস্তারিত কথা বলতে চাই। তার আগে চলুন আগে ভিডিওটা দেখে আসি।
আমাকে আমার কলিগরা এসে বলে যে স্যার, খুব ভালো একটা সিভি পেয়েছি, skill is excellent skill sir, skills is very good. So আমি সেই কলিগকে বলি that I don't hire skill, I hire attitude. You train your skill, you upgrade your skill, but if you don't have the right attitude person, it's gone, no value. So we hire attitude, we train skill, we upgrade skill. শুধুমাত্র স্কিলের পিছে দৌড়ায়েন না। যদি রাইট এবং পজিটিভ অ্যাটিটিউড এমপ্লয় না থাকে ইনস্টিটিউশনের ভিতরে, সেই ইনস্টিটিউশন হয়তো অল্প দিন একটু আগাতে পারবে, বাট সাস্টেন করতে পারবে না। Is the most important thing. আজকালকার পৃথিবীতে এনি ইনস্টিটিউশন দেখেন, যারা সাস্টেন করে যাচ্ছে, তাদের এমপ্লয়ের quality something different, something they have done differently, যার ফলে ওই ইনস্টিটিউশন কিন্তু বেঁচে থাকে। আপনি দেখবেন অনেক বড় বড় কোম্পানি তারা খুব ফাস্ট উঠে, ফাস্ট নেমে যায়, because আপনি সম্পূর্ণভাবে তাদেরকে আপনি একটা কেপিআই ড্রিভেন, স্কিল ড্রিভেন আপনি তাকে গাইড করছেন। তার অ্যাটিটিউড, তার বিহেভিয়ার, তার সফট স্কিল, এগুলি ঠিক করার জন্য we are not spending enough money. That is the most important thing. If you have a right attitude, right character in the institution, you can upgrade the skill of their employee easily.
আপনারা আসলে যে যে পেশাতেই আছেন, সেলসে হোক বা গার্মেন্টস সেক্টরে হোক, যেখানে আছেন না কেন, যে বসের আন্ডারেই কাজ করেন না কেন, কিছু জিনিস বা কিছু গুণাবলী আপনার থাকতে হবে, তাহলে আপনি উপরে উঠতে পারবেন। সেগুলোর মধ্যে অন্যতম এবং প্রধান হচ্ছে আপনার স্কিল কম থাকতে পারে, আপনি কাজ কম জানতে পারেন, এটা কোনো অপরাধ না। কিন্তু আপনার মধ্যে যে গুণাবলীটা থাকতে হবে সেটা হচ্ছে, আপনার বস যদি আপনাকে কোনো কিছু করতে বলে, কোনো কাজ করতে বলে, তো সেই কাজের পিছনে আপনার বস যদি ভুলও বলে, তো সাথে সাথে কোনো রিয়্যাক্ট না করে বা সাথে সাথে কোনো যুক্তি না দেখিয়ে আপনার বসকে পজিটিভ কোনো অ্যান্সার দেন যে ইয়েস স্যার, ওকে হয়ে যাবে স্যার, ইনশাল্লাহ চেষ্টা করতেছি স্যার, এই টাইপের কিছু কথা বলেন। বলার পরে যদি আপনার মনে হয় যে না, কাজটা এভাবে না করলে ভালো হয়, অন্যভাবে করা যায়, পরবর্তীতে আপনার বসকে আপনি বুঝিয়ে বলেন, তাহলে আপনার বস আপনার উপর খুশি থাকবে বা আপনার বস ভেবে নিবে যে ছেলেটা পজিটিভ আছে, ওরে নিয়ে কাজ করা যায়, ঠিক আছে। দ্বিতীয়ত, ভালো ব্যবহার। আপনি যদি কাজ একটু কম বোঝেন তাতে সমস্যা নাই, আপনার স্কিল অনেক ভালো নাই থাকতে পারে, কোনো সমস্যা নাই। আপনাকে কোম্পানির যারা আপনার বস আছে তারা আপনাকে কাজ শিখিয়ে নেবে, কিন্তু আপনি যদি আপনার অ্যাটিটিউড, আপনার বিহেভিয়ার যদি ভালো না থাকে, তাহলে আপনি যত বড় স্কিল্ড হন না কেন সেখানে আপনি ভালো কিছু করতে পারবেন না, কারণ <clears throat> বেয়াদবকে কেউই পছন্দ করে না, ঠিক আছে? এরপরে আসেন নতুন কিছু, মানে ক্রিয়েটিভ কোনো কিছু করেন, করে বসকে দেখান, তাতে করে আপনার পজিশন ভালো হবে, যে চাকরিতেই থাকেন না কেন আপনি। মোট কথায় আপনার বস বা বসেরা কেমন চায় সেটা আপনাকে বুঝতে হবে। আমার যেটুকু মনে হয় বস এতটুকুই চায় যে আমার যে এমপ্লয়ি আছে তারা কাজ একটু কম বুঝলেও যাতে তার বিহেভিয়ারটা ভালো থাকে, তার চিন্তাভাবনা জানি পজিটিভ থাকে, নেগেটিভ না থাকে। ছোট্ট একটা গল্প বলি। আমি যখন সেলসে ছিলাম, একটা স্বনামধন্য কোম্পানির সেলসে ছিলাম, তখন আমি যখন শোরুম ম্যানেজার ছিলাম তখন আমার এরিয়া ম্যানেজার <clears throat> আমার কাছে গল্প করতো যে অমুক শোরুমের <clears throat> manager, ওরা যদি আমি বলি কোনো কারণ ছাড়াই যে আপনি দৌড়ান, তো ও কোনো কিছু না ভেবে জাস্ট দৌড়াইতো, কোনো প্রশ্ন না করে শুধু দৌড়াইতো। তো ওর এই জিনিসটা আমার খুব ভালো লাগে, ও আমার কথার উপর অনেক পজিটিভ, ঠিক আছে? তো কিছুদিন পরে ওই ম্যানেজারের মাশাআল্লাহ প্রমোশন হয়ে গিয়েছিল। তো সর্বোপরি কথা হচ্ছে ভাই, শুধু স্কিল দিয়ে হবে না, শুধু স্কিল দিয়ে কিছুই হবে না, স্কিলের পাশাপাশি আপনার অ্যাটিটিউড, আপনার বিহেভিয়ার এগুলো ভালো করতে হবে, নয়তো শুধু স্কিল দিয়ে কোনো কাজ হবে না।